তো দর্শক, আজকে 30শে জুলাই 2025 আপনাদেরকে যুক্ত করেছি বানেশ্বর খুচরা পাইকারি বাজারে। তো এই বাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর আম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন প্যাকেটিংয়ের যে ফজলি আমগুলো সেগুলো কিন্তু এখানে পাচ্ছেন, বিশাল বড় বড় সাইজের ফজলি আম। আর এদিকে কিন্তু বারি ফোর আম কিছু দেখতে পাচ্ছি। আর এদিকে সব থেকে ডিমান্ডেবল যে আমটা, সব থেকে মিষ্টি, এই আমটা একটু আগেই কিন্তু আমরা খাইলাম, গৌড়মতি। এই গৌড়মতি আমটা কিন্তু আপনারা পাচ্ছেন। এই আমটা কিন্তু আপনারা নেওয়ার জন্য ট্রাই করবেন। অনেক মিষ্টি জাতের আম এবং শেষ সময় খাওয়ার জন্য সব থেকে উপযুক্ত আম কিন্তু এই গৌড়মতি আম। এদিকে দেখতে পাচ্ছেন প্যাকেটিং বাদে যে গৌড়মতি আমটা সেগুলো কিন্তু দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো আসলে কোনটা কি দামে বিক্রি করছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, সাথেই থাকবেন। আর আসলে বাজারে আমগুলো একটু কম, যে কারণে কিন্তু এখান থেকে আপনারা নিতে পারবেন, আমরাও কিন্তু দিতে পারবো ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হচ্ছে যে ঝিনুক আসছি না আমটা। ভাই আম কোনটা কি দাম বেচছেন? এটা ফজলি তো না? আসনি? ও বিশাল বড় বড় প্যাকেটের আসনি না? এটা কয়টা কেজি ভাই? 80। আর রূপালি ভাই, রূপালি কি দাম এখন?
রূপালি 120 টাকা কেজি।
120 টাকা কেজি। ভাই বারি ফোর?
বারো 100 টাকা কেজি।
বারি ফোর 100 টাকা কেজি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখনও কিন্তু আপনারা এই আমগুলো নিতে পারবেন। আর এটা তো পাকাটা না?